পুঁজিবাদের একটা বিশেষ প্রকৃতি হলো খুব দ্রুত পুঁজির পরিমাণ বেড়ে যায়। পুঁজির পরিমাণ বেড়ে যাওয়াতে নতুন নতুন কলকবজা, নতুন নতুন উৎপাদন কৌশল আবিষ্কার হয় এবং এর ফলে সমাজে যথেষ্ট পরিমাণে পণ্য তৈরি হতে থাকে। কিন্তু ক্যাপিটালিস্টের আয় যে পরিমাণে বাড়ে, শ্রমিক, কৃষক ও মধ্যবিত্ত লোকদের আয় সেরকম বাড়ে না। কাজেই পুঁজি বেড়ে গিয়ে অনেক বেশি বেশি জিনিস তৈরি হয় বটে, কিন্তু লোকের সেই সব জিনিসপত্র কেনবার সক্ষমতা তেমন বাড়ে না। এর ফলে আমরা দেখতে পাই যে ব্যবসা সংকট উপস্থিত হয়, অর্থাৎ বাজার অবিক্রিত পণ্যে বোঝাই হয়ে যায়। দোকানে দোকানে, গুদামে গুদামে জিনিসপত্র বোঝাই হয়ে পড়ে। হাজার অভাব থাকলেও, হাজার ক্ষুধা থাকলেও খাদ্য ও খরিদের মধ্যে টাকার প্রাচীর ব্যবধান সৃষ্টি করে রাখে। এদিকে এই সকল পণ্য বিক্রি না হলে ক্যাপিটালিস্টদের লাভ আদায় করা হয় না। নিজেদের দেশের বাজারে যখন আর এই সব পণ্য বিক্রি হয় না, বাধ্য হয়ে তখন পণ্য বিক্রি করার জন্য ক্যাপিটালিস্টরা বাজারের খোঁজে বিদেশে বের হয়ে পড়ে। বাজারের খোঁজ করতে করতে এরা কী রকম দেশে এসে হাজির হয়? যে দেশে ক্যাপিটালিস্ট প্রথায় জিনিসপত্র তৈরি হয় সেরকম দেশে এসে তাদের কোনো লাভ হয় না, কারণ এসব দেশগুলোতেও তাদের দেশের মতোই অবিকৃত পণ্যে বাজার বোঝাই হয়ে থাকে। তাই পণ্য বিক্রি করার কোনো আশা ওখানে থাকে না। কাজেই ওরা যেসব দেশ এখনও ক্যাপিটালিস্ট প্রথা যথেষ্ট আঁকড়ে ধরেনি, সেই সব দেশে এসে ভিড় করে। এইসব পেছনে পড়ে থাকা অক্যাপিটালিস্ট দেশগুলোতে ক্যাপিটালিস্টরা তখন তাদের অবিকৃত পণ্য নিয়ে হাজির করে, সেখানে সব বিক্রি করার চেষ্টা করতে থাকে। সকল ক্যাপিটালিস্ট দেশগুলোই যে যার মতো পণ্য নিয়ে এসে ওদের কাছে বিক্রি করতে চায়। এই নিয়ে বিভিন্ন দেশের ক্যাপিটালিস্টদের ভেতরে প্রতিযোগিতা আরম্ভ হয়, ঝগড়াঝাটি হতে থাকে। তখন তারা এই দেশগুলোর গভর্নমেন্ট অধিকার করতে সচেষ্ট হয়, কারণ গভর্নমেন্ট যে জাতির ক্যাপিটালিস্টদের হাতে থাকবে সে জাতির ব্যবসা বাণিজ্যে খুব সুবিধা হবে। এই গভর্নমেন্টের ক্ষমতা কাজে লাগিয়ে অন্য দেশের ক্যাপিটালিস্টদের যথেষ্ট নাস্তানাবুদ করা যাবে। ক্যাপিটালিস্ট দেশগুলো তখন যুদ্ধ করে এইসব অক্যাপিটালিস্ট দেশগুলোকে হস্তগত করে নেয়। এইরকম কোনো পেছনে পড়ে থাকা অক্যাপিটালিস্ট দেশ যখন কোনো ক্যাপিটালিস্ট দেশের হাতে চলে যায়, তখন এই অধিকৃত পেছনে পড়ে থাকা দেশকেই বলা হয় ওই অধিকারী ক্যাপিটালিস্ট দেশের কলোনি বা উপনিবেশ। সব ক্যাপিটালিস্ট দেশগুলোরই ক্যাপিটাল বেড়ে গিয়ে এমন একটা অবস্থায় এসে পড়তে হয় যখন তাদের দেশের বাজারে আর নিজের দেশের পণ্য বিক্রি করা সম্ভব হয় না, তখন বাধ্য হয়ে তাদের কলোনির খোঁজে বেরোতে হয়। ক্যাপিটালিস্ট দেশগুলোর বাজার হিসেবে ব্যবহৃত হওয়াই হলো কলোনির প্রধান আবশ্যকতা। এছাড়া ক্যাপিটালিস্ট দেশের অন্যান্য কতকগুলো প্রয়োজনেও কলোনির আবশ্যকতা রয়েছে। প্রথমত, ক্যাপিটালিস্ট দেশের কারখানাগুলোর জন্য খুব সস্তা দামে কলোনি থেকে কাঁচামাল পাওয়া যায়। সস্তা দামে কাঁচামাল পেলে পণ্য তৈরির খরচাও বেশ কম হয় এবং তৈরির খরচ কম হলে পণ্যের দামও কমে যায়। আর দাম কম হলে বিক্রি বেশি হয় এবং বিক্রি বেশি হলে লাভও হয় বেশি। দ্বিতীয়ত, ক্যাপিটালিস্ট দেশের মজুরদের জন্য সস্তা দামে খাদ্যদ্রব্য পাওয়া যায়। তার ফলে মজুরদের মাইনে কম দেওয়া যায়, কারণ খাবার জিনিসপত্রের দাম বেশি হলে শ্রমিকদের মাইনেও বেশ বেড়ে যায়। তা না হলে মজুররা না খেয়ে মারা যায়। আর খাবার দাবার সস্তা হলে মজুরদের মাইনেও কম করে দেওয়া যায়। তৃতীয়ত, দেশে ক্যাপিটাল খুব বেড়ে গেলে নতুন ক্যাপিটাল খাটাবার আর সুবিধা থাকে না। নতুন কোনো কারখানা খুলেও তাতে বেশি লাভ করা যায় না। ক্যাপিটালের পরিমাণ বেশি হয়ে গেলে লাভের হারও কমে যেতে থাকে। কাজেই দেশে ক্যাপিটাল খাটানো আর লাভজনক হয় না। তখন ক্যাপিটাল খাটাবার জন্য ক্যাপিটালিস্টরা জায়গা খুঁজতে থাকে। বস্তুত তাদের দেশের অধিকারে যেসব কলোনি থাকে সেই সব কলোনিতেই তারা তাদের এই বাড়তি বা উদ্বৃত্ত ক্যাপিটাল খাটাবার সবচেয়ে নিরাপদ ও ভালো জায়গা পায়, কারণ ওখানে তাদের গভর্নমেন্ট তার সমস্ত সৈন্য সামন্ত নিয়ে তাদের ক্যাপিটাল রক্ষা করবে। অন্য কোনো জাতের কলোনিতে সে সুবিধা নাও পেতে পারে। উদ্বৃত্ত ক্যাপিটাল খাটানোর ক্ষেত্র হিসেবে ব্যবহার হওয়া হলো কলোনির তৃতীয় আবশ্যকতা। চতুর্থত, কলোনি থাকলে ক্যাপিটালিস্ট দেশগুলোর বেকার সমস্যা একটু লাঘব হয়। ওদের দেশের বেকার লোকেরা কলোনিতে গিয়ে নানাভাবে যথেষ্ট আয় করতে পারে। পঞ্চমত, কলোনি থাকলে দেশের শ্রমিকদেরও বেশ বশে রাখা যায়, কারণ কলোনিতে পণ্য বিক্রয় করে প্রচুর লাভ হয়। এই লাভের এক অংশ দিয়ে শ্রমিকদের হাতে রাখা যায়। এর ফলে শ্রমিকরা খেপে গিয়ে দেশে কোনো গোলমাল করে না বা বিপ্লব আনে না। এইসব কারণে ক্যাপিটালিস্ট দেশগুলোর কলোনির খুব দরকার। কলোনি না পেলেও উদ্বৃত্ত পণ্য বিক্রি হয় না। উদ্বৃত্ত মাল বিক্রি না হলে কলকারখানা সব বন্ধ হয়ে থাকে। কলকারখানা বন্ধ থাকলে শ্রমিকরা বেকার থাকে। শ্রমিকরা বেকার থাকলে আর খেতে না পেলে রেগে গিয়ে বিপ্লব করে ক্যাপিটালিস্টদের হাত থেকে গভর্নমেন্ট কেড়ে নিতে পারে ও নিজেদের গভর্নমেন্ট স্থান করে ক্যাপিটালিস্টদের ধ্বংস করে দিতে পারে। কাজেই কলোনি না পেলে ক্যাপিটালিজম টিকতে পারে না। সাম্রাজ্যবাদের প্রথা ও প্রধান কাজ হলো কলোনিকে নিজের দেশের মালপত্র বিক্রি করবার জন্য বাজার হিসেবে ব্যবহার করা। কাজেই কলোনির সাম্রাজ্যবাদী গভর্নমেন্ট কখনো কলোনিতে এমন কোনো পণ্য যথেষ্ট পরিমাণে তৈরি করতে দিতে চায় না যা তাদের দেশেও তৈরি হয়। এই জন্য কলোনিতে খুব ভালো করে উন্নত ধরনের বড় বড় কলকারখানা বসিয়ে জিনিসপত্র তৈরি করবার ব্যবস্থা করা হয় না। তাদের শুধু খাদ্যদ্রব্য ও কাঁচামাল তৈরি করতে উৎসাহ দেওয়া হয় এবং ছোটখাটো কলকারখানা কিছু কিছু করতে দেওয়া হয়। এর ফলে এবং লোক সংখ্যা বেড়ে যাওয়ার ফলে দেশের দুর্দশার এক শেষ হয়। তাদের দারিদ্র্য ক্রমেই বেড়ে যেতে থাকে। ব্রিটেন হলো একটা সাম্রাজ্যবাদী দেশ আর ভারতবর্ষ ছিল তার একটা কলোনি। ভারতবর্ষের লোকদের দিকে আজও তাকালে বুঝতে পারা যায় বিভিন্ন কলোনির লোকের দুর্দশার কথা কত সত্য। তাহলে সাম্রাজ্যবাদী দেশের মোটামুটি একটা সংজ্ঞা এখন আমরা দিতে পারি। কোনো ক্যাপিটালিস্ট দেশ যখন উদ্বৃত্ত মাল বিক্রির জন্য, উদ্বৃত্ত ক্যাপিটাল খাটাবার জন্য, সস্তায় কাঁচামাল ও খাদ্যদ্রব্য কেনবার জন্য কোনো পেছনে পড়ে থাকা অক্যাপিটালিস্ট দেশ দখল করে নেয়, তখন সেই দখলকারী দেশকে বলা হয় সাম্রাজ্যবাদী দেশ। আর যে দেশটি দখল করে নেওয়া হয় সে দেশকে বলা হয় তার কলোনি। সাম্রাজ্যবাদী দেশের ক্যাপিটালিস্টরা যে একটু নিশ্চিন্তে বসে কলোনির লোকদের শোষণ করবে, তার আবার সুযোগ পায় না। যেসব ক্যাপিটালিস্ট দেশের কলোনি দখলে নেই, আমরা আগেই দেখেছি কলোনির জন্য তারা কাতর হয়ে পড়ে। তাই ইম্পেরিয়ালিস্টদের দ্বারা অধিকার করা কলোনির দিকে লোলুপ দৃষ্টিতে তাকাতে থাকে এবং ইম্পেরিয়ালিস্টদের কাছ থেকে এই কলোনিগুলো কেড়ে নেবার জন্য গোপনে গোপনে ষড়যন্ত্র করতে থাকে। তারপর তাদের জোগাড় যন্ত্র শেষ হয়ে গেলে সুযোগ বুঝে তারা ইম্পেরিয়ালিস্ট দেশগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে। কলোনিওয়ালা ইম্পেরিয়ালিস্ট দেশ ও কলোনিহীন ক্যাপিটালিস্ট দেশের ভেতরে তখন ভীষণ যুদ্ধ আরম্ভ হয়ে যায়। বৈজ্ঞানিকদের সাহায্য নিয়ে দুই দেশের ক্যাপিটালিস্টরাই মানুষ খুন করবার যন্ত্রপাতি, কলাকৌশল আবিষ্কার করে ও সেগুলোর সাহায্যে লক্ষ লক্ষ লোকের, এমনকি ছোট ছোট ছেলে মেয়েদের বধ করে তাদের নিরাপরাধ রক্তে সবুজ পৃথিবী লাল করে দিয়ে নিজেদের প্রচণ্ড লোভ পূর্ণ করতে চেষ্টা করে। যুদ্ধ কিন্তু একবার হয়েই শেষ হয়ে যায় না। যেসব ক্যাপিটালিস্ট দেশ যুদ্ধে হেরে যায় তাদের কলোনিগুলো যারা জিতে তা দখল করে নেয়। আমরা আগেই আলোচনা করেছি যে কলোনি না হলে ক্যাপিটালিজম বাঁচতে পারে না। তাই হেরে গেলেও এইসব হেরে যাওয়া দেশগুলোর কলোনির দরকার দূর হয় না। কাজেই কিছুদিনের ভেতরেই তারা আবার কলোনি লাভের জন্য উঠে পড়ে লেগে যায়, আবার যুদ্ধ হয়। এভাবেই চলতে থাকে যুদ্ধ ও কলোনির ভাগাভাগি। লাভের জন্য পণ্য তৈরি করাই হলো ক্যাপিটালিজমের মূল সূত্র। এই লাভের জন্য পণ্য তৈরি হয় বলেই জনসাধারণ ক্রমেই গরিব হয়ে পড়তে থাকে আর ধনীদের পুঁজি বেড়ে যেতে থাকে। এর ফলে পণ্য যথেষ্ট পরিমাণে তৈরি হয় কিন্তু বিক্রি হয় না। বাজার পণ্যে বোঝাই হয়ে যায়, ব্যবসা সংকট ও বেকার সমস্যা দেখা দেয়। ক্যাপিটালিস্টরা তখন কলোনির খোঁজে বের হয়। কলোনির লোভ থেকে সাম্রাজ্যবাদের জন্ম নেয়। সাম্রাজ্যবাদের ফলে আসে যুদ্ধ। কাজেই যুদ্ধের মূল কারণগুলি হচ্ছে উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত অধিকার ও লাভের জন্য পণ্য উৎপাদন। এই দুইটি জিনিস যেদিন নষ্ট করা যাবে সেদিন যুদ্ধ বিগ্রহ ও আর থাকবে না। তা না হলে কিছুদিন অন্তর অন্তর যুদ্ধ হওয়া অনিবার্য।